বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সব থেকে বড় খবর, সারা দেশে এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যে রেশন কার্ড বাতিল হচ্ছে, কি কারণে বাতিল হচ্ছে, কাদের হবে, কোন স্টেটে কতগুলো হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনি যদি আপনার রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করিয়ে থাকেন তারপরেও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো কী সেই কারণ আজকে আমরা ডিটেলসে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রেশন কার্ড আর শুধু পরিচয়পত্র নয়, বরং খাদ্য সুরক্ষার অধিকার নির্ধারণের প্রমাণপত্র। তবে এবার সেই রেশন কার্ড ঘিরে কড়া পদক্ষেপ নিল কেন্দ্র। নরেন্দ্র মোদী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আয়কর দাতারা আর রেশন সুবিধা পাবেন না। শুধু তাই নয়, আর্থিকভাবে যারা প্রকৃত সুবিধাভোগী নন তাদের কিন্তু কার্ডও খারিজ হয়ে যাবে। সারা দেশে সন্দেহজনকভাবে প্রায় এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড কিন্তু লিস্টেড করা হয়েছে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন দপ্তর ইতিমধ্যেই আয়কর দপ্তর ও সিবিডির তথ্য খতিয়ে দেখে বলেছে যে সারা দেশে প্রায় এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড সন্দেহজনক হিসাবে চিহ্নিত করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে এই কার্ড বাতিল করার জন্য। সূত্রের দাবি, এদের মধ্যে প্রায় চুরানব্বই লক্ষ একাত্তর হাজার মানুষ আয়কর দেন অথচ রেশন নেন। তথ্য অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ একত্রিশ হাজার রেশন কার্ডধারী আসলে কোনো না কোনো সংস্থার মালিক। আবার সতেরো লক্ষ একান্ন হাজার কার্ডধারীর নামে রয়েছে গাড়ি। কিন্তু জাতীয় খাদ্য সুরক্ষা আইনে স্পষ্ট বলা হয়েছে, শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষেরাই সস্তায় বা বিনামূল্যে রেশনের অধিকারী। ফলে ধনী করদাতারা কিংবা সরকারি চাকরিজীবীরা এই তালিকার বাইরে পড়বে। শুধু দিল্লিতে মিলছে ছ লক্ষ বাহাত্তর হাজার এমন কার্ড যাদের ব্যাংকে মোটা টাকা রয়েছে বা উচ্চ পদে কিন্তু চাকরি আছে, তবু তারা রেশন সুবিধা নিচ্ছে। গোটা দেশেই একই ছবি। তাই কেন্দ্র স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এই কার্ড কিন্তু স্বেচ্ছায় জমা না দিলে জরিমানার মুখে পড়তে হতে পারে। সরকারের এই দাবি, এই অভিযানের উদ্দেশ্য একটাই, সেটা হলো অবৈধ রেশন কার্ড বাতিল করে প্রকৃত গরিবদের কাছে রেশন সুবিধা পৌঁছে দেওয়া। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের এক কর্তার কথায়, রেশন সবার জন্য নয়, প্রকৃত সুবিধাভোগীরাই এই সুবিধা পাবেন। ফলে ফলে এই যে রেশন, এটা নিয়ে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে কেন্দ্র সরকার, করদাতা হলে রেশন নয়, আর কার্ডও কিন্তু বাতিল হবে। করদাতার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোনো সংস্থার যদি প্রতিষ্ঠানের যদি মালিক হয়ে থাকে সেও, এবং যদি কোনো চাকরিজীবী পেয়ে থাকে তাদেরও কিন্তু বলা হচ্ছে নিজে থেকে সারেন্ডার করতে। যদি নিজে থেকে সারেন্ডার না করে সেক্ষেত্রে কিন্তু ফাইনও হতে পারে, এটাই কিন্তু বলা হচ্ছে। অনেকেই বলবেন যে দাদা আমার কাছে এ এ ওয়াই কার্ড রয়েছে, আমার কার্ড কি বাতিল হয়ে যাবে? অনেকে আবার বলবেন এসপি ডবল এইচ কার্ড রয়েছে, আবার অনেকে বলবেন পি ডবল এইচ কার্ড রয়েছে, অনেকে বলবেন R K S Y one card রয়েছে, টু রয়েছে। তো সেক্ষেত্রে দেখুন, আপনার যেই কার্ডই থাকুক না কেন, যে তিনটা ক্যাটাগরি কথা বলা হয়েছে সেই তিনটা ক্যাটাগরির মধ্যে যদি আপনারা পড়েন, যেমন আয়কর যারা দেয় তাদেরগুলো বাতিল হবেই, এবং যারা চাকরিজীবী তাদেরগুলো বাতিল হবেই এবং যারা কিন্তু কোনো প্রতিষ্ঠানের মালিক রয়েছে তারাও তাদের রেশন কার্ডও কিন্তু বাতিল হয়ে যাবে। এবার অনেকে বলবেন যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক রয়েছে কেন বাতিল হবে? দেখুন, ওদের বাতিল হওয়ার কারণটা কিন্তু অন্য রয়েছে। তাই কিন্তু আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি যে আপনার যদি আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্কও থাকে তারপরেও কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনারা রেশন পাবেন না। আর এটা খুব সহজেই কিন্তু বলা যায় যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই যে নির্দেশনা সেটা কিন্তু প্রত্যেকটা রাজ্যকে দিয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু এটা মানে লিস্টেড যেহেতু হয়ে গেছে এক এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড, সেগুলো কিন্তু বাতিল করে দেওয়া হবে বা ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হবে। এবং যারা নিয়মিত রেশন পাচ্ছেন, যাদের কোনো রকম আয়কর দেন না, কোনো রকম প্রতিষ্ঠানের মালিক নন, আপনি কোনো মোটা বেতনের চাকরি করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে রেশন সেটা অব্যাহত থাকবে। আপনারা কিন্তু নিয়মিত যেমন রেশন পান তেমনই কিন্তু পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।